চন্দনের চরিত্রের দিকে আঙুল তোলায় শিমুলের সাথে সব সম্পর্ক ছিন্ন করল বিপাশা। হ্যাঁ বন্ধুরা, কার কাছে কই মনের কথা সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। চন্দন বিপাশাকে বলে যে সে তাকে খুব ভালোবাসে, তাকে ছাড়া সে কারো কথাই ভাবতে পারে না, কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকাতেও সে পারে না। বিপাশাকে সে খুব ভালোবাসে, তার নিজের জীবনের থেকেও বেশি। আর বিপাশা এমন একটা মেয়ে যাকে ভালো না বেসে থাকা যায় না। বিপাশার সাথে সে সারা জীবন থাকতে চায়, মৃত্যুর আগের দিন পর্যন্ত। তখন শিমুল বলে, চন্দনদা আপনার নাটকটা বন্ধ করুন, আর সহ্য করা যাচ্ছে না। আপনি বিপাশাদির সাথে যেটা করছেন একদম ঠিক করছেন না। চন্দন বলে, কি বলতে চাইছো শিমুল তুমি? শিমুল বলে, আমি জানি আপনি বিপাশাদিকে ভালোবাসেন না, শুধু বিপাশাদিকে ব্যবহার করছেন, আর বিপাশাদিকে কোনোদিনই আপনি ভালোবাসেননি। এইসব কথাগুলো শুনে বিপাশা বলে, কি বলছিস শিমুল, তুই এইসব কথা কেন বলছিস? আর চন্দন কি করেছে, তুই এর সাথে এরকম ব্যবহার করছিস কেন? তখন চন্দন বলে যে বিপাশা দেখেছো তুমি কোন সব মেয়েদের সাথে বন্ধুত্ব করেছো? আমি এতদিন তোমাকে কিছু বলিনি, কারণ তোমার সব সিদ্ধান্তকে আমি সাপোর্ট করি, তোমাকে আমি এতটাই ভালোবাসি, তোমার কোনো সিদ্ধান্তকে আমি ভুল বলতে পারি না। কিন্তু আজকে আমি বলতে বাধ্য হচ্ছি যে শিমুলের সাথে তুমি বন্ধুত্ব করে একদম ঠিক করনি। তখন বিপাশা বলে, তুমি থামো না, নিশ্চয়ই শিমুল কোনো কিছু নিয়ে ভুল বুঝেছে তোমায়, সেই জন্যই সে এইসব কথা বলছে। শিমুল বলে, না বিপাশাদি, আমি কোনো ভুল বুঝিনি, চন্দনদার ব্যাপারে তুমি কিছুই জানো না, তুমি চন্দনদাকে অন্ধের মতো বিশ্বাস করে একদম ঠিক করনি। তুমি কি জানো চন্দনদার একটা মেয়ের সাথে রিলেশান রয়েছে? শুধু রিলেশান রয়েছে এটা বলছি কেন, এটা বলাও ভুল। চন্দনদা তাকে বিয়ে করেছে, তাদের একটা সন্তানও রয়েছে, আর সেই মেয়েটির নাম জানো কি তুমি? মেয়েটির নাম হচ্ছে মধুরিমা। তখন বিপাশা বলে, শিমুল তুই থাম। তখন চন্দন অবাক হয়ে যায় যে শিমুল এত কিছু জানলো কোথা থেকে। সব কিছু সামাল দেওয়ার জন্য চন্দন তখন নাটক করা শুরু করে। চন্দন বলে, বিপাশা আমার মরা ছাড়া কোনো উপায় নেই, এতদিন পর্যন্ত আমার চরিত্রের দিকে কেউ কোনোদিনও আঙুল তুলেনি, আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছিলাম আর তোমাকেই ভালোবাসি, কিন্তু তোমার বন্ধু আজকে আমার নামে যে অপবাদগুলো দিচ্ছে সেগুলো শোনার আগে আমার মরে যাওয়াই ভালো ছিল, আমি বাঁচতে চাই না। তখন বিপাশা বলে যে চন্দন তুমি এরকম করো না, আমি বলছি শিমুল নিশ্চয়ই কোনো কিছু নিয়ে ভুল বুঝেছে তোমায়, আমি বলছি শিমুল তোমার কাছ থেকে ক্ষমা চেয়ে নেবে। তখন বিপাশা শিমুলকে বলে যে শিমুল তুই এইসব কথা কেন বলছিস, আর তুই এই মেয়েটিরই নাম জানলি কোথা থেকে? তোর নিশ্চয়ই কোথাও ভুল হচ্ছে, তুই চন্দনের কাছ থেকে ক্ষমা চেয়ে নে। শিমুল বলে, তাহলে তুমি জিজ্ঞাসা করো চন্দনদাকে যে এই মেয়েটিকে চিনে কিনা। চন্দন তখন বলে যে হ্যাঁ আমি চিনি। এই কথাটা শুনে বিপাশা অবাক হয়ে যায়। চন্দন বলে যে আমার বান্ধবী, ও আমার শুধুই ভালো বন্ধু, একসাথে আমরা কলেজে পড়তাম, এর থেকে বেশি কিছু না। আর একদিন আমি ওর সাথে কথা বলেছিলাম ভালো মন্দ খবর নেওয়ার জন্য, সেটাই হয়তো শিমুল শুনে আমাকে ভুল বুঝেছে। বিপাশা বলল, দেখছিস তো শিমুল, চন্দন বলল তো সে চেনে, তার বন্ধু হয়। তখন শিমুল মনে মনে ভাবে যে সে এতটা ভুল করতে পারে না। শিমুল বলে, বিপাশাদি বিশ্বাস করো, আমি যেটা বলছি ঠিকই বলছি, আমি খোঁজখবর নিয়েছি। তখন বিপাশা বলে, তোকে আমি চুপ করতে বলেছি, তুই নিজের সংসারটা ধরে রাখতে পারিসনি, আমি তোকে তখন সাহায্য করেছি, তোর পাশে দাঁড়িয়েছি, আর তুই আজকে আমার সংসার ভাঙার জন্য উঠে পড়ে লেগেছিস। চন্দন তো বলছে সেই মেয়েটি তার বন্ধু, আর তারপরেও তুই মানতে চাইছিস না কেন? চন্দন বলে, আমাদের ভালো থাকা ওর সহ্য হচ্ছে না, ও তো নিজের সংসার ভেঙে এখানে এসেছে, সেই জন্যে আমাদের ভালোবাসা দেখে ওর হিংসে হচ্ছে। ও চাইছে আমার আর তোমার মধ্যে একটা অশান্তি পাকাতে, যাতে আমাদের ডিভোর্স হয়ে যায়। এইসব শুনে শিমুল বলে, বিপাশাদি বিশ্বাস করো, আমি এরকম কিছুই চাই না, তুমি আমাকে একটু হলেও তো চেনো। তখন বিপাশা বলে, হ্যাঁ তোকে বিশ্বাস করেই আমার বাড়িতে এনেছিলাম, কিন্তু তুই আজকে আমার স্বামীর দিকেই আঙুল তুলছিস, যে কোনোদিনও আমার সিদ্ধান্ত নিয়ে কোনো প্রশ্ন তুলেনি, সব সময় আমার পাশে থেকেছে, আমাকে সাপোর্ট করেছে, আমাকে সব সময়ের জন্য ভালোবাসা দিয়েছে, কিন্তু তুই এইসব কথা বলে আমার বরকে অসম্মান করছিস। বিশ্বাস কর, আমি তোকে এই বাড়িতে এনে ভুল করেছিলাম, আমার উচিত হয়নি তোকে এই বাড়িতে আনা, তোর অন্য কোথাও ব্যবস্থা করে দেওয়াই উচিত ছিল। এই কথাটা শুনেই শিমুল অবাক হয়ে যায়। বিপাশা বলে, তুই শিমুল এখন যা, আমার ভালো লাগছে না, আমি চাই না তোর সাথে কোনো ঝামেলায় পড়তে, কিন্তু তুই এখানে আর থাকিস না, তুই চলে যা, আমি তোকে আর সহ্য করতে পারছি না। এই কথাটা শোনার পর শিমুল ভাবে যে এখানে তার থাকা উচিত নয়, কিন্তু চন্দন দার সব কিছু সত্যিটা বিপাশাদির কাছে আনবেই, আর সে বিপাশাদির সাথে কোনো অন্যায় হতে দেবে না। সো বন্ধুরা, শিমুল কি পারবে যে চন্দনের আলাদা জায়গায় সংসার রয়েছে সেটা বিপাশার কাছে প্রমাণ করতে? আমার তো মনে হয় গল্পটা কিছুটা এরকম হতে চলেছে। তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।